নমস্কার প্রিয় দর্শক, আমি অনিমেষ যশ নিয়ে চলে এসেছি jash agriculture ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটি ছাগলের সার্জারি দেখাতে চলেছি। এটি হলো একটি ছাগলের পায়ের চামড়ার নিচে একটি টিউমারের সার্জারি। আমার এই যে ফার্মটি রয়েছে, এই ফার্মের একটি মা ছাগলের পায়ে একটি ছোট্ট টিউমার তৈরি হয়েছিল, যে টিউমারটি আমি সার্জারি দ্বারা সেটিকে ঠিক করেছি। সেই সার্জারির ভিডিও আপনাদেরকে আজকে আমি শেয়ার করতে চলেছি এবং সার্জারি করার পরে ও আগে সেই ছাগলটিকে কি কি ট্রিটমেন্ট করতে হয়, কোন কোন ওষুধ বা ইঞ্জেকশনের প্রয়োজন হয় একটি সার্জারি করার জন্য, সমস্তটাই থাকবে আজকের এই ভিডিওতে। এবং এই ভিডিও শেষে আমি আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করতে চলেছি। তাই দয়া করে প্রত্যেক ভিউয়ার্সের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটি কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। তো বন্ধুরা, চলুন হাতে কলমে একবার দেখে নেওয়া যাক যে এই ছোট্ট সিস্ট বা টিউমারটির কিভাবে অপারেশন করা হলো এবং অপারেশনটির পরে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই অপারেশনটি করার আগে এবং করার সময় ও করার পরে কি কি ওষুধপত্র বা ইঞ্জেকশন তাদেরকে দেওয়া হয়েছে, সমস্তটাই।
তো বন্ধুরা, আপনারা দেখুন যে এই সার্জারিটি কিভাবে করা হচ্ছে। প্রথমেই এই সার্জারিটি করার জন্য ব্যবহার করা হয়েছে 6 o'clock surgical blade, যে ব্লেডটি দিয়ে প্রথমে যে টিউমারটি রয়েছে টিউমারটির ওপরে একটি ছোট্ট কাট তৈরি করা হলো এবং তারপর সেই ছোট্ট কাটটি প্রশস্ত করার জন্য সার্জিক্যাল একটি কাঁচি দিয়ে সেই জায়গাটিকে একটু প্রশস্ত করে নেওয়া হলো এবং তার পরবর্তীতে একটি ইঞ্জেকশনের সিরিঞ্জ নিয়ে সেই টিউমারটির ভেতরের কিছুটা জল বের করে দেওয়া হলো, যাতে সেই টিউমারটি একটু ছোট হয়ে যায় এবং তাড়াতাড়ি খুব ভালোভাবে বেরিয়ে আসতে পারে। এবং তারপর আস্তে আস্তে জায়গাটিকে আরও কেটে আর একটু প্রশস্ত করে নেওয়া হলো যতটা প্রয়োজন এবং মাঝে মাঝে পটাশ জল বা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের যে সলিউশন, সেই সলিউশন দিয়ে ক্ষতস্থানটিকে পরিষ্কার করে দেওয়া হলো এবং শুকনো কাপড় দিয়ে আপনারা দেখতে পাবেন যে শুকনো কাপড় দিয়ে জায়গাটিকে খুব সুন্দরভাবে মুছে দেওয়া হলো, যাতে জায়গাটির যে রক্তগুলি বেরোচ্ছিলো সেগুলো যেন আর না বেরোয়। এবং তারপর যতটি প্রয়োজন ততটুকু প্রশস্ত করে সেই টিউমারটিকে আস্তে আস্তে বের করে নেওয়া হলো। এবং আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করে দেখুন, এই যে টিউমারটি, সেই টিউমারটি কিন্তু খুবই একটি বাজেভাবে তৈরি হয়েছিল এবং সেই টিউমারটির চারিদিকের গায়ে কত সেই জীবাণু ডিম পেড়েছে দেখুন, যে এটি যদি সার্জারি না করা হতো জিনিসটি কতটা ক্ষতিকারক হতো ছাগলটির জন্য। এবং তার পরবর্তীতে আপনারা দেখতে পাবেন যে সেই ক্ষতস্থানটিকে একটি সেলাই দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা সেলাইটি করার যে প্রসেস, সেই প্রসেসটা ভালোভাবে একটু দেখবেন, কোনো রকম স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন যে সার্জিক্যাল যে সেলাই হয় সেই সেলাইটি কিন্তু যে কোনো নর্মাল সেলাইয়ের মতো না, এটি একটি অন্যরকম সেলাই। সেই সেলাইটি কীভাবে দেওয়া হয় আর আপনারা একবার দেখে নেবেন। এই যে গিঁট যেটা দিচ্ছেন ডাক্তারবাবু, সেই গিঁটটি দেওয়া কিন্তু খুবই ক্রিটিক্যাল। আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন যে কাঁচিটির ওপর দিয়ে তিনবার ঘুরিয়ে নিয়ে খুব সুন্দরভাবে এবং শক্ত একটি গিঁট দেওয়া হলো। এবং এই অপারেশনটি করার পর ছাগলটিরও কিন্তু কোনো রকম কোনো কষ্ট সেরকমভাবে হয়নি কো। এই ছাগলটি দেখুন নিজেই নিজেই উঠে হেঁটে চলে যেতে পারবে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওর প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে ভিডিওর শেষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে প্রদান করব। সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি হলো, প্রথম, যে আপনারা যদি আপনার খামারের কোনো ছাগলকে সার্জারি করতে হয় বা কোনো প্রকার কোনো ছোটোখাটো বা বড় ধরনের সার্জারি করেন, তাহলে সেই ছাগলটি যদি মা ছাগল হয় বা সে যদি প্রেগনেন্ট থাকে, তাহলে অবশ্যই আপনারা কখনোই অবসের ইঞ্জেকশন সেই ছাগলটিকে প্রয়োগ করবেন না। সবসময় চেষ্টা করবেন তাদেরকে পেন কিলার দিয়ে সেই সার্জারিটি সম্পূর্ণ করার। কারণ আপনারা যদি অবসের ইঞ্জেকশন দেন, অবসের ইঞ্জেকশনে কিছু সমস্যা হতে পারে প্রেগনেন্সিতে। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, যে আপনারা যে এলাকায় আপনার খামারটি তৈরি করেছেন সেই এলাকায় আপনারা একটু খোঁজ খবর নিয়ে চেষ্টা করবেন দেখার যে সেই এলাকায় প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের যে ভ্যানিটি ভ্যান বা ভ্রাম্যমাণ চিকিৎসালয় গ্রামে গ্রামে ঘুরে তারা কিন্তু চিকিৎসা করেন, তাদের সঙ্গে একটি সুসম্পর্ক তৈরি করার, তারা আপনার ফার্মটি ম্যানেজমেন্ট করতে এবং আপনার ফার্মের সমস্ত প্রাণীর চিকিৎসা করতে সম্পূর্ণভাবে এবং খুব ভালোভাবে আপনাদেরকে সাহায্য করবেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কোনো রকম সমস্যার জন্যে। সবসময় আমি আপনাদের পাশে আছি। আমার স্ক্রিনে দেওয়া এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটি লাইক করবেন এবং আপনার এই ভিডিওতে কোন কোন জিনিসগুলি ভালো লাগলো বা কোন কোন জিনিসগুলো আপনার গুরুত্বপূর্ণ বলে মনে হলো সেইগুলি কমেন্ট বক্সে প্রদান করবেন এবং আপনাদের আরও অন্যান্য মতামত আমার এই কমেন্ট বক্সে প্রদান করবেন। তার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমি এই চ্যানেলের মাধ্যমে যা যা নতুন নতুন ভিডিও আপনাদেরকে প্রদান করব সেই সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
তো নমস্কার বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আরও নতুন নতুন কিছু তথ্য নিয়ে।